আজকের দিনটা একত্রিশে অক্টোবর, একটা মাসের শেষ দিন। কিন্তু শুধু ক্যালেন্ডারের হিসেবেই নয়, এটা এক শক্তির পরিসমাপ্তি ও নতুন চক্রের সূচনা। যারা S অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষ, তাদের জন্য আজকের দিনটা যেন আকাশে লেখা কোনো নতুন নিয়তির ঘোষণা। প্রায়শই আপনি হয়তো অনুভব করবেন, আমি এত চেষ্টা করি তবুও কেন ফল পাই না, অথবা আমার মন কেন হঠাৎ হঠাৎ ভীষণ ভারী হয়ে যায়, কিছুই ঠিক মতো হয় না। আজকের দিন সেই মানসিক জ্যোতিষিক ভার হালকা করে দেবে। আজকের গ্রহবিন্যাস আপনার জন্য বার্তা দিচ্ছে যে মানুষ নিজের নীরব লড়াই চালিয়ে যায়, একদিন তার জীবনেও সূর্য ওঠে। চলুন এবার একত্রিশে অক্টোবরের এই আকাশে কি পরিবর্তন হচ্ছে S নামের মানুষের জীবনে এবং কেমন প্রভাব ফেলছে তা সম্পূর্ণ বিশ্লেষণ করা যাক। এই দিনটিকে যদি আপনি খেয়াল করে দেখেন, দেখবেন পৃথিবীর শক্তি আজ কিছুটা ভারী আবার শান্ত। চন্দ্র আজ কর্কট রাশিতে আর শনি রয়েছে কুম্ভে। এই দুই গ্রহের মিলন মানে হলো আবেগের ভারসাম্য আর কর্মফলের জাগরণ। অর্থাৎ যাদের নামের শুরুতে S দিয়ে আছে তাদের জীবনে আজ এমন কিছু ঘটতে পারে যা হয়তো আগামী কয়েক মাসের দিক নির্ধারণ করবে। অর্থাৎ যাদের নামের শুরু S দিয়ে তাদের ভাগ্য আজ হঠাৎ করেই পরিবর্তন হতে পারে। তাদের ভাগ্যের আজ হঠাৎ করেই বিশেষ কিছু সুখবর আসতে পারে। এই দিনটা আপনার আভ্যন্তরীণ শক্তি পরীক্ষা করবে, আবার নতুন সুযোগের দরজাও খুলে দেবে। চরিত্র। S নামের মানুষেরা সাধারণত অতিমাত্রায় অনুভূতি প্রবণ, কিন্তু বাইরের দুনিয়ার সামনে সেটি প্রকাশ করেন না। তারা যতটা নরম মনে ততটাই দৃঢ় সিদ্ধান্তে। যখন ভালোবাসে তখন সম্পূর্ণ মন দিয়ে দেয়, আর যখন রাগ করে তখন নিজের ভেতরটাকেও পুড়িয়ে ফেলে। এই নামের মানুষদের একটা বিশেষ গুণ, তারা যেখানেই থাকুক তাদের চারপাশে একটা আলাদা আকর্ষণ তৈরি হয়। মানুষ তাদের কথায় বিশ্বাস করে, কিন্তু তার বিনিময়ে তারা চায় সম্মান ও সততা। আজকের দিনে তাদের এই আত্মসম্মানবোধ আরো প্রবল হবে। গ্রহগত প্রভাব। শনি কুম্ভ রাশিতে, যার ফলে কর্মফল সক্রিয়। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু ভিডিও নিয়ে আসতে যা শুধু তথ্য নয়, বরং আপনাদের জীবনকে আরও সুন্দর, আরও ইতিবাচক করে তুলবে। কিন্তু এই যাত্রাটা শুধুমাত্র আমার একার নয়, আপনাদের ভালোবাসা, সমর্থন আর উৎসাহ ছাড়া এই পথ চলা কখনোই সম্ভব নয়। তাই আজকের ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি মনে হয় সত্যিই কিছু নতুন শিখলেন বা অনুপ্রেরণা পেলেন, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমার পরিশ্রমকে সার্থক করুন। কারণ আপনাদের একটিমাত্র লাইক আমার কাছে অমূল্য। এটাই আমার শক্তি, এটাই আমার অনুপ্রেরণা পরবর্তী পরবর্তী ভিডিও বানানোর জন্য এটাই আমাকে শক্তি যোগায়। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, যা হয়তো আপনাদের জীবনের কোনো না কোনো সমস্যার সমাধান দেবে বা হয়তো নতুন কোনো নির্দেশনা দেখাবে। সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, কারণ তবেই নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সবার আগে দেখে নিতে পারবেন সেই বিশেষ কন্টেন্ট। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমার কাছে এক একটি আশীর্বাদের মতো। এগুলোই আমাকে আরও ভালো কিছু করার জন্য প্রতিদিন অনুপ্রেরণা যোগায়। আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের অসাধারণ আলোচনা পর্ব। গ্রহগত প্রভাব। চন্দ্র কর্কট রাশিতে, আবেগ ও পরিবার কেন্দ্রিক চিন্তা বাড়বে। আজ আপনি এমন কিছু নিয়ে ভাবতে পারেন যা আপনার প্রিয়জন বা সংসারের ভবিষ্যতের সঙ্গে জড়িত। বুধ ও শুক্রের প্রভাব। প্রেম ও সম্পর্কের দিক থেকে আজ দিনটি মিলন ও বোঝাপড়ার জন্য উপযুক্ত। তবে কথা বলার সময় সতর্ক হন, কারণ ছোট ভুল বোঝাবুঝি বড় রূপ নিতে পারে। কর্মজীবন। আজ অফিসে বা কাজের জায়গায় কেউ আপনার গভীর পরিশ্রম লক্ষ্য করতে পারে। একজন সিনিয়র আপনার হঠাৎ প্রশংসা করতে পারেন অথবা এমন কোনো সুযোগ সামনে আসতে পারে যেটা বহুদিনের অপেক্ষার ফল। যাদের নিজস্ব ব্যবসা আছে তারা আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে নতুন চুক্তি বা লাভের ইঙ্গিত পেতে পারেন। তবে হঠাৎ ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন, কারণ বিশেষ করে টাকার লেনদেনে। প্রেম ও সম্পর্ক। প্রেম জীবনে আজ আবেগের দোলাচল। যাদের সম্পর্কে কিছুদিন ধরে দূরত্ব আছে তারা আজ আবার কাছে আসার সুযোগ পাবেন। একটা ফোন কল বা পুরনো বার্তা নতুন করে সম্পর্কে শুরু করতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে আজ সঙ্গীর প্রতি ধৈর্য ধরতে হবে। সামান্য ভুল বোঝাবুঝির ক্ষেত্রে ঝগড়াও হতে পারে, তাই কথা বলুন কিন্তু নরম সুরে। অভাব অবিবাহিতদের জন্য আজ একটা শুভ দিন। নতুন কারোর সঙ্গে পরিচয় হতে পারে যিনি আপনার ভবিষ্যতের অংশ হয়ে উঠবেন। স্বাস্থ্য। আজ মানসিক শান্তি বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। চিন্তা বা অতিরিক্ত দুশ্চিন্তা আপনার মাথা ও ঘুমের ওপর প্রভাব ফেলতে পারে। হাঁটতে যান, প্রার্থনা করুন কিংবা প্রিয় গানের সঙ্গে কিছুক্ষণ নিরিবিলি বসে থাকুন। এতে আপনার শরীর ও মন দুই হালকা হবে। শিক্ষা জীবন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি ফলপ্রসূ। বিশেষ করে S নামের ছাত্রছাত্রীদের জন্য আজ মনোসংযোগের দিন। যে বিষয়টা আগে কঠিন লাগতো আজ সেটাই সহজ মনে হবে। সন্ধ্যার দিকে মনোযোগ দিয়ে পড়লে ফল অনেক ভালো হবে। আজকের করণীয়: সকালবেলায় কোনো সাদা বা হালকা নীল রঙের পোশাক পরুন। বাড়ির প্রবেশদ্বারে এক চিমটে গঙ্গা জল ছিটিয়ে নিন, এতে নেগেটিভ শক্তি দূর হবে। আজকাল উপকার করলে তার ফল আপনি দ্বিগুণ পাবেন।
আজকের অকরণীয়, কোনো পুরনো তর্ক বা অতীতের কষ্ট মনে করে মন খারাপ করবেন না। ধার দেনা বা বড় অঙ্কের আর্থিক সিদ্ধান্ত আজ নেবেন না। ঈর্ষাপূর্ণ মানুষের কথায় প্রভাবিত হবেন না, আজ তাদের প্ররোচনায় ক্ষতি হতে পারে। হিন্দু টোটকা, সকালে ঘুম থেকে উঠে এক চিমটে গঙ্গাজল কপালে ছিটান এবং ওং হ্রিং শ্রীং লক্ষ্মী নমঃ মন্ত্রটি এগারো বার জপ করুন। মা লক্ষ্মীর নাম উচ্চারণ করে একটি তুলসী পাতা দক্ষিণ দিকের বাতাসে ছেড়ে দিন, এতে অর্থ শান্তি ফিরে আসবে। মুসলিম টোটকা, ফজরের নামাজের পর তিনবার সূরা ফালাক ও সূরা নাস পাঠ করুন। তারপর একুশ বার ইয়া ফাতাহ পাঠ করে আল্লাহর কাছে নিজেকে বরকতের দোয়া চাইবেন। আজ কোনো গরিবকে রুটি বা পানি দান করলে আপনার দুঃখ কমে যাবে এবং কাজ সহজে সম্পন্ন হবে। প্রতিদিনের মতো এই দিনটাও হয়তো শুরু হবে নিঃশব্দে, কিন্তু একত্রিশে অক্টোবর আপনার জীবনে নতুন অধ্যায় লিখতে পারে যদি আপনি নিজেকে বিশ্বাস করেন। মনে রাখবেন, এস নাম মানেই সাইলেন্ট স্ট্রে, নীরব শক্তি। আপনি বাইরে থেকে শান্ত, কিন্তু ভেতরে আগুন। আজকের দিন সেই আগুনকে লক্ষ্য নির্ভর করুন। আপনার পথ বাধায় ভরা, কিন্তু আকাশের প্রতিটি তারা আজ আপনাকে বলছে, অপেক্ষা করুন না, এগিয়ে চলুন, সময় আপনার পক্ষে। তাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। শেয়ার করে আপনাদের সব প্রিয় মানুষদের জানিয়ে দিন এবং এই ভিডিওর তথ্যগুলি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানান। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।